পশ্চিমবঙ্গে SIR শুরুর আগেই জাল নথি নিয়ে ধরা পড়ল একজন বাংলাদেশি। এবার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। পাশাপাশি এই জাল নথি এবং ভুয়ো ডকুমেন্টস নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দেব যে পশ্চিমবঙ্গে জাল ডকুমেন্টস নিয়ে কোন ব্যক্তি কিভাবে ধরা পড়ল সেই যে প্রতিবেদনটি, সেই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরব। তারপর আপনাদেরকে জানাবো যে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি বলা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি বিশেষ প্রতিবেদন আমাদের সামনে উঠে এসেছে, যেখানে পরিষ্কার বলেছে জাল পরিচয়পত্রের গাইঘাটা বসবাস বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। দেখতে পাচ্ছেন যে 15ই অক্টোবরে এই খবরটি উঠে এসেছে, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে উত্তর 24 পরগনার গাইঘাটা এলাকায় জাল ভারতীয় নথিপত্র ব্যবহার করে এক বাংলাদেশি নাগরিকের অনুপ্রবেশ ও অবৈধভাবে বসবাসের অভিযোগ উঠেছে। হরিচাঁদ মণ্ডল নামে ওই ব্যক্তির বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টের মামলা রুজু হয়েছে। অভিযুক্তর প্রথম পক্ষের স্ত্রী দাবি করা, দেখতে পাচ্ছেন তাহমিনা খাতুনের অভিযোগ, হরিচাঁদ ও তার বাবা মা বাংলাদেশি পাসপোর্ট ও ভিসায় ভারতে প্রবেশ করে অবৈধভাবে আধার, ভোটার ও প্যান কার্ড তৈরি করেছে। তাদের আশ্রয় ও জাল নথি তৈরি করতে সহায়তার অভিযোগ আরও 6 জনের নাম রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। তো বুঝতেই পারলেন আপনারা ইতিমধ্যেই যে প্রতিবেদনটি দেখতে পারলেন, সেই প্রতিবেদনে পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে কোথাকার বাসিন্দার ঠিক কীভাবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার গাইঘাটায় এসেছে এবং কিভাবে ভারতবর্ষের যে ডকুমেন্টসগুলো রয়েছে, Aadhaar card, PAN card, ration card, সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তারা বানিয়ে নিয়েছে, ভোটার কার্ডও তারা বানিয়ে নিয়েছে। তবে ডকুমেন্টস বানালেই হবে না, নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে যখন SIR শুরু হবে তখন যদি ধরা পড়ে ভুয়ো ভোটার কার্ড নিয়ে, তাহলেই কিন্তু সর্বনাশ। অর্থাৎ ভুয়ো ভোটার কার্ড নিয়ে ধরা পড়লেই আপনার কিন্তু ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী তো পরিষ্কারভাবে আগেই জানিয়ে দিয়েছিল যদি ভুয়ো ভোটার বা ভুয়ো ডকুমেন্টস নিয়ে যদি ধরা পড়ে কেউ, সেটা বাংলাদেশি হোক, পাকিস্তান থেকে হোক বা মায়ানমার থেকে আসা হোক, কোনো ব্যক্তি যদি ভুয়ো কাগজপত্র নিয়ে ধরা পড়ে তাহলে তাকে প্রথমত চিহ্নিতকরণ করা হবে, তারপর তার সমস্ত ডকুমেন্টস বাতিল করে দিয়ে তাকে কিন্তু যেখান থেকে এসেছে সেখানেই কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই এবার প্রশাসনের তরফ থেকে স্টেপ নেওয়া হবে। আমাদের পশ্চিমবঙ্গে এমন প্রচুর পরিমাণে লাখ লাখ লোক রয়েছে যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, বিশেষ করে সীমান্তবর্তী যে জায়গাগুলি রয়েছে সেই সীমান্তবর্তী জায়গাগুলিতে প্রচুর লোক রয়েছে যারা এই অবৈধ বা অবৈধভাবে ভোটার কার্ড থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত ডকুমেন্টস বানিয়ে দীর্ঘদিন ধরে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছে। সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদেরই কিন্তু এবার SIR এর সমস্যায় পড়বে, এমনটাই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন যে ইতিমধ্যেই ধরা পড়েছে। আপনারা জানেন যে আর কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে। তার আগে আরও শুনতে পারবেন, আরও বিভিন্ন খবরের মাধ্যমে শুনতে পারবেন যে প্রচুর পরিমাণে এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভুয়ো ডকুমেন্টস, জাল ডকুমেন্টস নিয়ে তারা কিন্তু ধরা পড়বে এবং তারা চাইবে যেখান থেকে এসেছে সেখানে রিটার্ন চলে যাওয়ার, এবং যখন রিটার্ন চলে যাবে তখনও কিন্তু সীমান্তে যে বর্ডার এরিয়া সেখানেও কিন্তু বিএসএফের হাতে কিন্তু তারা ধরা পড়বে। তো এইভাবেই কিন্তু চিহ্নিতকরণ করা হচ্ছে এবং SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন কিন্তু সম্পূর্ণ সুষ্ঠুভাবে করা হবে। বিশেষ করে এই ধরনের অবৈধ অনুপ্রবেশকারীদেরই কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাতিল করে দেবে নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। যারা বৈধ নাগরিক, যারা বৈধ ভারতবর্ষের নাগরিক রয়েছে, যারা শরণার্থী রয়েছে, আপনারা যারা বাংলাদেশ, পাকিস্তান বা যে কোনো জায়গা থেকে এসে থাকুন, আপনারা যদি শরণার্থী হয়ে থাকেন তাহলে তাদের আশ্রয় রয়েছে, তারা সিএতে আবেদন করে সেই ডকুমেন্টস যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনারা SIR একদম নাগরিকত্বের যে অধিকার, এছাড়াও SIR যে ভোটারের অধিকার সেটাও কিন্তু আপনারা পাবেন, এমনটাই নিশ্চিত করে দিয়েছে কেন্দ্রীয় সরকার এবং জাতীয় নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি যথারীতি চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।